Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Bishnupur Lok Sabha কেন্দ্র। বাংলা রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Bishnupur Lok Sabha কেন্দ্র। আমরা জানি এই Bishnupur Lok Sabha কেন্দ্র বাঁকুড়া জেলা জুড়ে রয়েছে। এই Bishnupur Lok Sabha কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী এবং খণ্ডঘোষ। এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের Lok Sabha ভোটের নিরিখে কোন দল কয়টি আসনে এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পেতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বই, সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা রয়েছে এবং বাংলায় দুশো চুরানব্বইটি বিধানসভা আসন রয়েছে, প্রত্যেকটি নিয়ে আলোচনা করব। আর সেই কারণেই আমাদের এই প্রতিবেদনের নাম Target দুশো চুরানব্বই। Target দুশো চুরানব্বইয়ের আমাদের Bishnupur Lok Sabha কেন্দ্রের প্রথম আলোচনা করব বড়জোড়া বিধানসভা কেন্দ্র নিয়ে। বড়জোড়া বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের Lok Sabha ভোটে সৌমিত্র খাঁ পেয়েছিলেন এক লক্ষ এক হাজার পাঁচশো সাতষট্টি ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছিলেন সাতাশি হাজার পাঁচশো উনত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন কুড়ি হাজার চারশো দশ ভোট। অর্থাৎ এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ চোদ্দো হাজার আটত্রিশ ভোটে এগিয়েছিলেন। এরপর ওন্দা বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই ওন্দা থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের Lok Sabha নির্বাচনে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এক লক্ষ চার হাজার আটশো চুরানব্বই ভোট পেয়েছিলেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছিলেন আটানব্বই হাজার নশো চুয়ান্ন ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন দশ হাজার নশো উনিশ ভোট। অর্থাৎ এই ওন্দা থেকে সৌমিত্র খাঁ পাঁচ হাজার নশো চল্লিশ ভোটে এগিয়েছিলেন। এরপর কোতলপুর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কোতলপুর থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের Lok Sabha নির্বাচনে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার নশো পঁয়ত্রিশ ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছিলেন আটানব্বই হাজার ছশো চার ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন চোদ্দো হাজার সাতশো পঞ্চান্ন ভোট। অর্থাৎ এই কোতলপুর বিধানসভা কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ ছ হাজার তিনশো একত্রিশ ভোটে এগিয়েছিলেন। এরপর ইন্দাস বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই ইন্দাস বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের Lok Sabha ভোটে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার নশো নয় ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছিলেন এক লক্ষ ছ হাজার ছাপ্পান্ন ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন ন হাজার সাতশো বাহান্ন ভোট। অর্থাৎ এই ইন্দাস বিধানসভা কেন্দ্র থেকে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমিত্র সুজাতা খাঁ। এরপর সোনামুখী বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই সোনামুখী থেকে জয় পেয়েছিল বিজেপি এবং বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পেয়েছিলেন এক লক্ষ সাতশো পাঁচ ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছিলেন উননব্বই হাজার একানব্বই ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন দশ হাজার নশো দুই ভোট। এবং এই সোনামুখী বিধানসভা কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ এগারো হাজার ছশো চোদ্দো ভোটে এগিয়েছিলেন। এরপর খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্র, এই খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পেয়েছিলেন তিয়াত্তর হাজার পাঁচশো পঁচাশি ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার দুশো একান্ন ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন পঁচিশ হাজার পাঁচশো চার ভোট। অর্থাৎ এই খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্র থেকে সুজাতা মণ্ডল সাঁইত্রিশ হাজার ছশো ছেচল্লিশ ভোটে এগিয়েছিলেন। পোস্টাল ভোট, পোস্টাল ভোটে সিপিএম প্রার্থী পেয়েছিলেন পাঁচশো ষোলো ভোট, সৌমিত্র খাঁ বিজেপি প্রার্থী পেয়েছিলেন দু হাজার আটশো দশ ভোট এবং সুজাতা মণ্ডল পেয়েছিলেন তিন হাজার চারশো পনেরো ভোট। অর্থাৎ পোস্টাল ভোটেও কিন্তু এগিয়ে রয়েছেন সুজাতা মণ্ডল। মোট ভোট নজর রাখুন, সিপিএম প্রার্থী এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার চারশো এগারো ভোট, সুজাতা মণ্ডল পেয়েছিলেন ছ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো তেষট্টি ভোট এবং বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পেয়েছিলেন ছ লক্ষ আশি হাজার একশো তিরিশ ভোট। অর্থাৎ এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জয় পেয়েছিলেন। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে দুটি বিধানসভা কেন্দ্র থেকে লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস, একটি খণ্ডঘোষ এবং দ্বিতীয়টি ইন্দাস। এবং বাকি পাঁচটি যে বিধানসভা কেন্দ্র রয়েছে বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, সোনামুখী, এই পাঁচটি বিধানসভা কেন্দ্র থেকে লিড পেয়েছিল বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সুতরাং বুঝতেই পারছেন এই সাতটি যে বিধানসভা কেন্দ্র রয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কোন দল কত আসন পেতে পারে, আপনাদের কী মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।